আপনি কি জানেন প্রিমিয়াম সেগমেন্ট টি শার্ট কি? এমনকি প্রিমিয়াম সেগমেন্ট টি শার্ট কিভাবে তৈরি হয়? প্রিমিয়াম টি শার্ট হলো যে টি শার্টের ফেব্রিক্স এবং সেলাই কোয়ালিটি বেটার অন্যান্য টি শার্টের থেকে। আমরা অনেক সময় অনলাইনে গ্রাফিক্স এডিট করা প্রোডাক্ট প্রিমিয়াম ভেবে কিনে থাকি। ডেলিভারি পাবার পর আমরা বুঝতে পারি যে আমরা কি বোকামিটা করেছি। তাই আমরা আমাদের প্রত্যেক কাস্টমারকে প্রোডাক্টের লাইভ এডিট ছাড়া ভিডিও দিয়ে থাকি, যেন তারা অর্ডারের পূর্বে দেখে বুঝতে পারেন আমাদের প্রোডাক্ট কতটুকু অথেন্টিক। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থাকায় আপনারা আপনাদের মন মতো ভালো মানের টি শার্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়া আমাদের প্রতিটি প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়ায় কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই। আমরা প্রোডাক্ট ডেলিভারির পূর্বে 2 থেকে 3 বার প্রোডাক্টের কোয়ালিটি চেক করে থাকি। তাছাড়া আমাদের কাছে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্টের সুবিধা। তাই দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের টি শার্ট অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। নতুন নতুন সব কালেকশন দেখতে FebriQ পেজে লাইক ফলো করে সাথে থাকুন।